আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি দেখতেছেন এটা সবচেয়ে প্রবাসীদের কাজে লাগবে, কারণ আমি কিন্তু সৌদি আরব থাকি। বাড়িতে দেখেন এই যে ধান কাটতেছে, ধান বাইরেতেছে, আমি কিন্তু সরাসরি দেখতেছি বিদেশে বসে। প্রযুক্তি কত কাছে এসে পড়ছে। প্রবাসে যারা থাকে তারা ইচ্ছা করলে বাড়িতে সব কিছু দেখতে পারে না, ভিডিও কল দেয় তারপরে দেখে। যদি আপনি একটা camara লাগাই দেন, আমি কিন্তু আমার ঘরের সামনে একটা camara লাগাই দিছি, যা রাত দিন 24 ঘন্টা এইভাবে চলে, ভিডিও থাকে, নাইট ভিশন camara, রাত্রে ওইভাবে দেখা যায়, দিনে ওইভাবে, খুবই সুন্দর। তো আমি দেখতেছি যে ওই যে ধান বাইরেতেছে। কে না চায় প্রবাসী বৈশা বাড়িতে কি হইতেছে দেখতে। প্রবাসে যারা থাকেন তারা তাদের বাচ্চা কাচ্চাও কিন্তু ফোনে কথা বলতে চায় না। আপনি এমন একটা camara লাগাইলে সর্বক্ষণিক আপনি দেখতে পারবেন আপনার বাচ্চা কোন দিকে যাইতেছে না যাইতেছে। এই camara দ্বারা সম্ভব যে কি করতেছে বাচ্চা। আবার এই ক্যামেরার মধ্যে হিউম্যান ডিটেক্ট আছে, যেখানে মানুষ যেদিকে যাব camara ওই দিকেই ঘুরবো। এটা ঘরের ভিতরে লাগাইলে বেশি ভালো হয়। হিউম্যান ডিটেক্ট আমি অফ করে রাখছি। আমার কাছে খুবই ভালো লাগে ক্যামেরাটা, খুবই ক্লিয়ার। তো প্রবাসে বসে যে সব কিছু দেখতে পারি, বাইরের মানুষ টানুষ ফোন দেওয়া লাগে না, এটাই বড় কথা। খুবই ভালো মানের একটা camara, Xiaomi camara.